শুভ সকাল বন্ধুরা, মিষ্টিস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ হলো রবিবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা মতো। আর এখন থেকেই কাছে দূরের আমার সমস্ত বন্ধুদের সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। তোমাদের সবাইকে আমার ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। কাল রাতে আমাদের এখানে অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, তার জন্য দেখো সকালবেলা উঠেই দেখি সেই রেশ এখনও কাটেনি। বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওয়েদারটা পুরো মেঘলা করে আছে, আর তার জন্য কারেন্টও নেই। সকালে ঘুম থেকে উঠেছি, ওঠার পর থেকেই দেখছি লোডশেডিং। তো ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে তারপরে ঘরে জানলা টালনাগুলো খুলে দিলাম। কারেন্ট নেই তো এই জন্য ঘরের ভেতরটা পুরো অন্ধকার হয়ে আছে। তো এখন চলে এসেছি বারান্দাতে, আবার ব্রাশ করব। ছেলে আর হাজব্যান্ড এখনও ঘুমোচ্ছে। লোডশেডিং, কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো ওই জন্য বেশ ঘুমটা ভালোই হচ্ছিল। আমারও না উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু উঠতে তো হবে, কাজকর্ম আছে, ওদের সাথে তো আর ঘুমিয়ে থাকলে চলবে না। তাও আমার একটু লেটই হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর একটু আগে উঠলে ভালো হতো। তো অসুবিধা নেই, আজকে তো রবিবার ছুটির দিন, সবাই মোটামুটি বাড়িতে, অত তাড়াও নেই কোনো কিছু। এই হয় জানো তো, ধরো যেদিন কাজের তাড়াটা মানে কম থাকে, এরকম সবার ছুটি ছাটা থাকে, বাড়িতে থাকে, সেদিন না সকালের দিক থেকে ধীরে ধীরে কাজ শুরু করি, আর তারপরে যখন বেলা গড়াতে থাকে না তখন খুব তাড়াহুড়ো বেঁধে যায়। ছেলেকে ঘুম থেকে তুলে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে তারপরে বেডরুমে সব কাজ করে আমি নিচে চলে গেছিলাম। কিন্তু আমি না আমার বেডরুম যখন বিছানা টিছানা ঠিক করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বললাম না লোডশেডিং ছিল, ওই জন্য না ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু এত মানে বাজে আসছিলো ছবিগুলো, একটু কালচে কালচে, ওই জন্য আর আমি সেই ভিডিওগুলো করিনি। তো তারপরে নিচে গেছিলাম, নিচে গিয়ে সকালের যে টিফিনটা করা হবে আজকে সেটার জন্য আমার শাশুড়ি মাকে একটু হাতে হাতে আর কি কাজ করে দিয়ে আসলাম। আজকে করবে মা বলছিল যে লুচি আর ছোলার ডাল, তার জন্য একটু ময়দা টয়দা মেখে এগুলো সব একটু ওনাকে গুছিয়ে দিয়ে তারপরে আবার ওপরে চলে এসেছি। তো এর মধ্যে আবার কারেন্ট চলে এসছে, তাই এখন আমি ওপরে এসেছি। ওইদিকে মা টিফিনটা রেডি করে নেবে, সব গুছিয়ে দিয়ে এসেছি। তো ওই জন্য উনি বললে ঠিক আছে, আমি আর যা যা বাদ বাকিগুলো ওই লুচিটা একটু ভেজে নেবে আর ডালটা একটু করে নেবে। ডাল টালগুলো প্রেশার কুকারে সিটি টিটি মেরে সব কিছু মানে গুছিয়ে হাতের কাছে রেখে এসেছি, তো বাকিটুকু উনি ম্যানেজ করে নিতে পারবে।
তো বেডরুমের কাজ তো হয়েই গেছিলো, সকালবেলা ঘুম থেকে ওঠার পরই ওগুলো করে নিয়েছিলাম ছেলেকে ঘুম থেকে তুলে। আর এখন পাশের রুমে চলে এসেছি, এই ঘরে বিছানাটা একটু ঝেড়ে নেব আর সমস্ত ঘর টরগুলো ঝাড় দিয়ে নেব। হাজব্যান্ডও ঘুম থেকে উঠে চাটা খেয়ে বাজার করতে চলে গেছে। তো ওকে আজকে বলে দিয়েছিলাম যে চিকেন আনবে না, রবিবার করে তো চিকেন করা হয় বাড়িতে, কিন্তু আজ ইচ্ছা করছিল না যে চিকেন খাই, তাই ওকে বলে দিয়েছি যে এই রবিবারটা চিকেনটা বাদই যাক, আজকে অন্য কিছু খাবো, তরকারি মাছ মাছ তো আনাই হয় প্রতিদিন, তো আজকেও মাছেরই কিছু বানাবো। ও বাজার করে আস্তে আস্তে আমি এখন যে সমস্ত কাজকর্মগুলো আমার আছে সেগুলো সব গুছিয়ে করে নিচ্ছি। আজকেও যখন বাজারে গেছে ওকে বারবার বলে দিয়েছি তুমি কিন্তু খাবার কিনে এনো না, শনি রবি এই দুদিনও ছুটি থাকে তো এই জন্য কী করে জানো তো, প্রতি সপ্তাহে এই দিনগুলোতেও বাজার থেকে ওই যে পেটাই পরোটা কিনতে পাওয়া যায় না, ওগুলো কিনে আনে। ওর ভীষণ পছন্দের ওই খাবারটা। তো আজকে বারণ করেছি যে বাড়িতে আজকে ভালো ব্রেকফাস্ট বানানো হচ্ছে, এটাও ওর খুব পছন্দের খাবার, লুচি আর ছোলার ডাল। তো আমার শাশুড়ি মা না এই ছোলার ডালটা ভীষণ ভালো বানান, আমিও অতটা ভালো পারি না। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমিও ওপরের কাজকর্মগুলো সেরে এসে লুচি আর ছোলার ডাল খেয়ে নিলাম। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে তো, বৃষ্টি হয়েছিল না রাতের বেলা বললাম তো, তার জন্য এই ওয়েদারে না এই সমস্ত খাবার বেশ ভালোই লাগে। এর কদিন পরে আবার ভীষণ গরম পড়ে যাবে, তখন না এই লুচি এগুলো না খাওয়াই যায় না। তো তারপরে দেখো এখন ভাত বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর এখন যা রান্না বান্না হবে সেগুলোই সব সবজিগুলো কেটে টেটে নিয়ে তারপরে রান্না বসিয়ে দেবো। একবারে দুটো ওভেনেই ভেবেছি একসাথে বসিয়ে দেবো। আর রবিবার দেখবে এমনিতে আমাদের একটু রান্না বান্নার আইটেমগুলো সবার বাড়িতেই বেশি হয় আর কি। তো আজকে করব পেঁপে আলু দিয়ে কাতলা মাছ এনেছে, কাতলা মাছের একটা বেশ মাখা মাখা ঝোল, আর করব কলা বাটা চিংড়ি মাছ দিয়ে। আর অনেকগুলো না কুমড়ো ফুল এনেছে বাজার থেকে, সেইগুলো দিয়ে বড়া করব। আর সকালবেলা তো অনেকটা ছোলার ডাল করা হয়েছিল, সে ছোলার ডালও রয়েছে। আমি না এমনি ডাল করলে হয়তো খাই না, কিন্তু এই ছোলার ডাল করলে না ওটা দিয়ে আমার ভাত দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। তো এই দেখো ভাত বসিয়ে দিয়ে আর তোমাদের সঙ্গে সমস্ত কথা শেয়ার করতে করতে তরকারিগুলো কাটা হয়ে গেছে। পেঁপে আলুটা কেটে নিয়েছি আর একটা কাঁচকলা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর মাছও ভাজা হয়ে গেছে, এখানে আছে কাতলা মাছ আর চিংড়ি মাছ। ভাত হয়ে গেছে আর এরপর দুটো ওভেনে দুটো তরকারি বসিয়ে দেবো। এখনও পর্যন্ত আমার ভিডিও তোমরা যতক্ষণ দেখলে, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করো, তোমাদের কাছে আমার অনুরোধ রইল।
তো এখন আমি আলু আর পেঁপের তরকারিটা বসিয়ে দিয়েছি। এতে আমি ইউজ করেছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এর মধ্যে অন্য কিছু মশলাপাতি আর দিইনি। আর সামান্য একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। মাছের মাথা আর চিংড়ি মাছটাও তরকারির মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো পরে দেবো, মাছগুলো বেশি আগে দিলে কি হয় জানো তো, বেশি নরম হয়ে যায়। তো তারপরে আর একটা ওভেনে কাঁচকলাটাও বসিয়ে দিয়েছি। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচকলাটা বসিয়েছি, আর তার মধ্যে কতগুলো না চিংড়ি মাছ ভাজা দিয়ে দিয়েছি। ওটা না চিংড়ি মাছ ছাড়া করলেও ভালো লাগে, আর চিংড়ি মাছ দিলে তোর স্বাদ বেশি বেড়ে যায়। তো কড়াইয়ের মধ্যেই না ওটা অনেকটা ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম, আর ওই জন্য না বেশি পাতলা কেটেছি যাতে বাটতে গিয়ে বেশি কষ্ট না হয়। তো তারপরে দেখো ওটা ভালো করে বেটে টেটে নিয়ে রেডি হয়ে গেছে কলা বাটা। খুব ভালো খেতে হয়, তোমরা যদি কোনোদিনও বাড়িতে ট্রাই করো তাহলে বুঝতে পারবে। এই সমস্ত রান্না সব মার কাছ থেকে শেখা। শাশুড়ি মা এগুলো করতেনও না, কিন্তু আমি আসার পরে এখন আমি করে দিই, ওদের বেশ ভালো লাগে। আর তারপরে কতগুলো কুমড়ো ফুলের বড়া ভেজে নিলাম। কুমড়ো ফুলটা সব বেছে টেছে যা করার রেডি করে আমার শাশুড়ি মাই দিয়েছিল, আমি বড়াটা শুধু ভেজে নিয়েছি। আমার ছেলের এই কুমড়ো ফুলের বড়া বা ডালের বড়া, যে কোনো ধরনের বড়া ভীষণ পছন্দের। তো তারপরে সবার জন্য একটু তরমুজ কেটে দিলাম এক থালা মতো, সবাই মিলেই খাওয়া হবে ওটা। রান্নাবান্নার কাজ তো শেষ হয়ে গেছে, তো এখন রান্নাঘরে আরও কিছু কাজ আছে সেগুলোই করব। ভালো করে ওভেন টোভেন তারপরে এসব স্ল্যাব ট্ল্যাব পরিষ্কার করার পরে এখন এই এই যে ঝুড়িগুলো রয়েছে না, দেখো অনেকগুলো ঝুড়ি, এগুলো দিয়েও খাবারগুলো ঢেকে রাখি আর কি, সেগুলোই আজকে সব পরিষ্কার করব। মাঝে মধ্যে এগুলো ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে রাখলে দেখবে খুব বেশি নোংরা জমে না। আর যদি অনেক দিন গ্যাপে গ্যাপে করা হয় তাহলে ঝুড়িগুলোর গায়ে এমন কালো কালো স্পট পড়ে যায় না যে সহজে ওটা পরিষ্কার করা যায় না, কেমন একটা তেল চিটচিটে ভাব হয়ে যায়। রান্না শেষে রান্নাঘরের দরজা জানলা সব বন্ধ করে এখন বেরিয়ে যাব। আমাদের বাড়িতে আমরা কুকুর বেড়াল কিছুই পুষি না, কিন্তু কিছুদিন হলো দুটো বিড়াল কোথা থেকে যেন আসছে আমাদের বাড়িতে। আর এর মাঝে না কদিন ওই রান্নাঘরের জানলা দিয়ে ঢুকে রান্নাঘরের থেকে অনেক মাছ খেয়ে খেয়ে বেরিয়ে গেছে, এরকম দু তিন দিন করেছে। এই জন্য যখনই এখন আমরা রান্নাঘরে কাজ করি তা তারপরে জানলা দরজা সব বন্ধ করেই বেরোই। আগে এরকম করতাম না, কেননা সেরকম কোনো অসুবিধা ছিল না, কিন্তু ওদের ভয়তে এখন এসব করতে হচ্ছে। উপরে এসে এসে দেখি যে হাজব্যান্ড ছেলেকে স্নান করিয়ে দিয়েছে, ওই জন্য আমার আর ওই কাজটা আর আর করতে হলো না। ও বাড়ি থাকলে তো এগুলো করে দেয় অনেক কাজই, ছেলের কিছু কিছু কাজ মানে ও করে দেয়, যার জন্য আমার অনেকটা হেল্প হয় শনি রবিবার দিনগুলোতে। তো এখন আমি একটু ডাস্টিংয়ের কাজ করে নেব। আয়নাটা দেখো বাপের বাড়ি গেছিলাম, তারপর এসে তো একবার পরিষ্কার করেছিলাম কলিন দিয়ে, এক সপ্তাহ মতো হয়েছে। তা আজকে আবার ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আয়নাটা হয়তো কলিন্দে প্রতিদিন পরিষ্কার করি না, কিন্তু ড্রেসিং টেবিলটা তো প্রতিদিনই ভালো করে মুছে টুছে নিই, কিন্তু তাও দেখো কত নোংরা জমে। কালো জিনিস তো আরও নোংরাটা না পড়লে বেশি বোঝা যায়। সংসারের অন্যান্য কাজের সাথে সাথেই তো আমি প্রতিদিন ডাস্টিংয়ের কাজগুলো করি। আর এভাবে ডেলির কাজ যদি ডেলি করা হয় দেখবে, মানে কিছু না কিছু ডাস্টিংয়ের কাজ যদি ডেলি করি তাহলে ঘরের প্রত্যেকটা জিনিস দেখবে পরিষ্কার থাকবে। আমি অন্তত এই ফর্মুলাটা ইউজ করি আমার ডেলি রুটিনে, এর জন্য আমার কাজ করতে না মানে ক্লিনিংয়ের কাজ করতে খুব একটা বেশি কষ্ট হয় না। আর সব কিছু দেখো ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। আর এই ড্রেসিং টেবিলের এই ভেতরটা না খুব একটা বেশি খোলা হয় না, মানে ওই যে বসার যে ছোট্ট টুল মতো ওটা ওর সঙ্গে আছে, কিন্তু ইউজ মনে হয় আমি একদিনও করিনি। যখনই আমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড় মানে রেডি হতে যাই তখন আমি দাঁড়িয়েই রেডি হই, বসে আর রেডি হতে মানে আমার ঠিক আসে না, জানো তো, বসে রেডি হতে আমি পারি না। তো যাই হোক, তারপরে স্নান টান সেরে চলে এসেছি ছাদে। আজকে যেহেতু ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, ওই জন্য জামা কাপড় কাছাকাছি আমি করিনি। রেগুলার যে জামা কাপড় ধোয়ার আর কি সেটাই ধুয়ে টুয়ে এখন ছাদে এসেছি মেলে দিতে। আজকে আর খোলা ছাদের দিকে জামা কাপড় মেলিনি, রোদ তো ওঠেইনি, বলা যায় না যদি আবার বৃষ্টি টিষ্টি নামে আবার দৌড়ে ছাদে আসতে হবে জামা কাপড় তুলতে। ওই জন্য একেবারে কি করলাম জানো তো, শেডের নিচেই জামা কাপড়টা মেলে দিয়ে গেলাম। তো এটা এভাবেই থাকবে, কালকে আবার সকালের দিকে এসে জামা কাপড়গুলো নিয়ে যাব। রোদ না উঠলেও ছাদে যে হাওয়াটা আসে তাতে জামা কাপড়গুলো ভালোই শুকিয়ে যাবে। এখন একটু স্কিন কেয়ার করে নেব। আমি না চুল পুরো ভিজিয়েই প্রতিদিন স্নান করি। আমার চুলগুলো বড়, তাও আমি প্রতিদিনই চুলটা ভেজাই, কিন্তু আজকে পুরো চুলটা আর ভেজাইনি, শুধু মাথার তালুটুকু মানে সামনের দিকটাই ভিজিয়েছি। ওয়েদার ভালো নেই, চুলটা যদি না শুকায় তাহলে আবার ঠান্ডা বসে কাশি শুরু হয়ে যাবে। তো তারপরে চলে এসেছি দেখো ঠাকুর ঘরে, এখন পুজোটা করে নেব। তো বন্ধুরা, আজকের মতো তোমাদের সঙ্গে আমি আমার ভিডিওটা এই পর্যন্তই শেয়ার করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে। সমস্ত বন্ধুদের জন্য বলছি, তোমাদের যদি আমার প্রতিদিনকার এই রুটিন মানে আমি যে আমার lifestyle vlog তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর আমার যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসো, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আশা করছি তোমাদের আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন blog নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই টাটা।